হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি।
আমি আমি
তো সকাল সকাল উঠে চলে এসেছি ছাদে, ছাদটা পরিষ্কার করতে হবে আর গাছগুলি একটু জল দিতে হবে তার জন্যে। তো ভিডিওটি দেখতে থাকো আজকে সারাদিন কী কী করি। তো ছাদের অবস্থা কী হয়েছে, পাতা পড়ে এগুলি পরিষ্কার করতে হবে, এই গাছগুলি জল দিতে হবে।
দেখো এখানে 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 ওই দেখো তো।
এখানে এখানে এই যে টমেটো গাছে টমেটো হয়েছে।
হুম
দেখো আমাদের ছাদ পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। এই যে ফুল গাছগুলি সরিয়ে সরিয়ে এখানে সাজিয়ে দিয়েছি। যে যে ঘর মুছতে হবে, রান্না বসাবো, কারণ আজকে আমি একাদশীর ব্রত আছি। আজকে তো খাওয়া দাওয়া করবো না, ফল খেতে হবে। আর তোমাদের দাদা ভাইয়ের জন্যে সেদ্ধ ভাত রান্না করবো, মাম্মাও খাবে। তো ভিডিওটি দেখতে থাকো। তো দেখো ঘর মোছার সময় ভিডিও করা হয়নি, ঘর মোছা কমপ্লিট। এখন এই যে ভাত বসিয়েছি, সেদ্ধ ভাত হচ্ছে, আলু আর টমেটো সেদ্ধ দিয়েছি। তোমাদের দাদা হয়তো একবার খেয়ে যাবে, আর দোকানের থেকে খাওয়া দাওয়া করে দুপুরবেলা, ওর জন্য সেদ্ধ ভাতই রান্না করেছি। তো দেখো বন্ধুরা, আমি স্নান করে চলে এসেছি। তো এখন পুজো দিতে যাব, তো দেখতে থাকো ভিডিওটি। তো দেখো আমার পুজো দেওয়া হয়ে গেছে। পুজো দেওয়ার সময় ক্যামেরা ধরার লোক নেই, ওর জন্য ভিডিও করতে পারিনি। এই যে আমার গোপু সোনা। দোকানে এসেছিলাম, কাজ টাজ কমপ্লিট হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছি। তো কি আছে বলো এবার? লাগছে মিথ্যে নাটক, পড়ে যাওয়ার নাটক। এই যে মাম্মাম এখন দোল খাচ্ছে। রাগ করে আছো? আর শোনা, মোবাইল দিনি বলে রাগ করে আছে। দেখি তাকাও, একটু হাসো। এই যে সোনা ভাই, ওকে থুতু দিতে হয় নাকি? তো আমরা বাড়ি চলে এসেছি। আমার মাম্মা একটু রাগ করেছিল, রাস্তায় পড়ে যাওয়ার নাটক করেছিল, আমি তুলিনি। তারপরে মোবাইল দেওয়া হয়নি, তার জন্য একটু রাগ করেছিল। তো এখন রাগ ভেঙে গেছে, আমরা দোল খাচ্ছি দুজনে মিলে, তাই না মাম্মা? কিছু বলো।
এই দোলনাটা ঠাম্মি দীঘাতে এটা কিনে দিয়েছিল দোলা।
হুম, দীঘার থেকে কিনে নিয়ে এসেছিল। যখন নিয়ে এসেছিল তখন তুমি হওনি, আগের থেকে কিনে এনে রেখে দিয়েছিল যে আমার মাম্মা সোনা হবে আর দোল খাবে, তাই না?
না, হুম, তাই তা এখন দোলা খাচ্ছি।
তাই এখন দোল না খাচ্ছ?
হুম,
আমার কোলে বসে?
হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
তো এখন কি করবা? দোলনা খেয়ে পড়াশোনা করতে হবে।
হুম, বই আসবা।
হুম, তো বলে দাও তোমরা ভিডিওটি দেখতে থাকো।
তো তোমরা ভিডিওটা দেখতে লাগো।
ভালোভাবে বলতে হয়, তোমরা ভিডিওটি দেখতে থাকো।
তোমরা ভিডিওটি দেখতে লাগো।
হ্যাঁ, আর ভালো লাগলে লাইক কমেন্ট।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না।
হুম।